নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ চতুর্দশী, তাই আমাদের পূর্বপুরুষ থেকে এই নিয়মটা মেনে আসছে 14 শাক খাওয়া কিংবা 14টা প্রদীপ জ্বালানো। তাই আজ আমি 14 রকম শাক রান্না করে আপনাদের দেখাচ্ছি। মূলো শাক, লাল শাক, কুলেখাড়া শাক, সজনে শাক, পুঁই শাক, তেলাকচু শাক, ঘ্যাটকোল শাক, ঢেঁকি শাক, পিয়েল শাক, কলমি শাক, পালং শাক, মিষ্টি কুমড়ো শাক, লাউ শাক, থানকুনি শাক। এই শাকগুলো সব আমি একসঙ্গে করে লাল শাকের সঙ্গে মিশিয়ে আমি আজ 14 শাক তৈরি করে দেখাবো আপনাদের। তো বন্ধুরা, এই শাকটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করতে হয়। তো আমি এখানে নিরামিষভাবেই রান্না করে আপনাদের দেখাচ্ছি। শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা 4টে টুকরো করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম, আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম একটুখানি নারকেল কোড়া। আমার ঘরে একটু নারকেল ছিল তাই কুড়িয়ে দিয়ে দিলাম। আপনাদের ঘরে যদি না থাকে একটু বাদাম দিলেও ভালো লাগবে খেতে। তো একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি, নিয়ে শাকগুলো দিয়ে দিলাম। শাকে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। এই 14 শাক কোড়ানোর কিন্তু দারুণ একটা মজার গল্প আছে বন্ধুরা, ছোট্ট করে একটুখানি আমি বলি। আমরা এই শাকটা যখন কোড়াতে গেছি, আমরা 5 থেকে 6টা বন্ধুরা একসঙ্গে গেছি। তো এই 14 রকম শাক তো এক জায়গায় থাকে না, আমরা খুঁটে খুঁটে নিয়ে আসি। তো একজনের বাড়িতে পুঁই শাক গাছ লাগানো আছে, দুটো পাতা চেয়েছি, তা বলছে না না পাতা দেওয়া যাবে না। তো আমরা ওখান থেকে চলে গেছি। একটুখানি পরে ওরা ঘরে ঢুকে গেছে। আমরা কিন্তু একটা করে পাতা সবাই নিয়ে বাড়ি এসেছি দারুণ আনন্দ করতে করতে। তো এটা তো চুরি হলো না, আমরা চেয়েছি, আমাদের দেয়নি, আমরা নিয়ে চলে এসেছি। যাই হোক, আনন্দ তো খুব হয়েছে, দারুণ মজা করেছি আমরা সবাই মিলে। এই রকম আনন্দ কিন্তু আরও হয়েছে। যাই হোক, একটা মিস হয়ে গেছে, ভিডিওটা করতে পারিনি, তাহলে আরও ভালো হতো। কথায় কথায় কিন্তু আমার শাক রান্নাটাও হয়ে গেছে। একটু ঘি আর একটুখানি চিনি দিয়ে ভালো করে মিশিয়ে শাকটা পরিবেশন করে নিলাম। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যদি নিয়ম থাকে 14 শাক খাওয়ার, তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।